হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবার আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সহযোগিতায় এগিয়ে যেতে পারবো, আশা করি তোমরা সহযোগিতা করবে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এসো
তোমাদের দেখিয়ে দিলাম ড্রাগন বাগানের ছবি। আর ড্রাগন বাগানের মধ্যে দেখো দুটো পরী দৌড়াচ্ছে, ও মনের আনন্দে দৌড়াদৌড়ি করছে আর আমি ওদের ভিডিও করছি।
ড্রাগন বাগানে দুই পাখি দৌড়াচ্ছে,
ডাকছি এদিকে আসার জন্য। ওরা ওদের মতো, ওদের কোনো ভ্রুক্ষেপ নেই, ওরা খুব আনন্দে দৌড়াচ্ছে। আজ সকাল সকাল চলে গিয়েছিলাম মাছ কিনতে বাজারে, তাই মাছের কিছু ভিডিও করেছি। কই, শিঙি, কাতলা, রুই, ভেটকি, ট্যাংরা, আর মাছ রয়েছে। আর রয়েছে ওদিকে চিংড়ি, পার্সে পমফ্রেট, আর ওইটা ভুলে গেলাম কি মাছ। যাই হোক, কেন কিনলাম এত মাছ আর কিসের জন্য কিনলাম, তাই সেটা জানার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে। ভিডিওটা দেখতে থাকো। আর কী কী মাছ কিনলাম দেখাবো তোমাদের বন্ধুরা। দেখো আমি এই মাছগুলো কিনেছি। এবার মাছগুলো ভাজতে ভাজতে তাহলে একটু গল্প করি তোমাদের সাথে। আমি মাছে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, নিয়ে এগুলো মাখাবো। ভালোভাবে মাখিয়ে রেখে দিলে তো খুব ভালো হয়, কিন্তু আমার রাখা হয়নি, খুব সময়ের অভাব ছিল। এই মাছগুলো নিয়ে আমার শাশুড়ি যাবে বীরভূম। শাশুড়ি 9:30টায় বের হবে, অলরেডি এখন 8:30 পেরিয়ে গেছে। তো আমি তার জন্য খুব তাড়াতাড়ি করে মাছগুলো ভেজে দিলাম। ছেলের কাছে যাবে তাই মাছ নিয়ে যাবে, এখানে এইসব মাছ পাওয়া যায় না, সেই কারণেই মাছগুলো আমি রেডি করে দিলাম। এই যে এদিকে আমার মাছ ভাজাও প্রায় হয়ে এসেছে। তার সাথে প্রতিদিনের মতো আজকে একটা ছোট্ট করে একটা রান্নার ভিডিও দিয়েছি। সাথে থেকো বন্ধুরা, আর পাশে থেকো, আর আনন্দ পাবে আশা করি আমার এই ভিডিও দেখে। তাই বলছি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে চলো প্লিজ বন্ধুরা। এদিকে দেখো আমার মাছ ভাজা সব তৈরি, ভেটকি মাছটাও ভেজে নিচ্ছি। আর এই যে আমার মাছ ভাজাগুলো সব রেডি করে নিয়েছি। এবার চলো ছোট্ট করে একটা রেসিপি দেখিয়ে দিই, খুব নতুন রেসিপি, ইউনিক। এটা হলো চিড়ের পায়েস। দেখো আমি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তবে দুধের মধ্যে আগের থেকে বাতাসা দিয়ে নিয়েছি, নিয়ে ফুটিয়েছি ভালোভাবে। দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়ে তারপর আমি এর সাথে চিড়ে যোগ করে দিয়েছি। আর চিঁড়ে এটা আমি মোটা চিড়েই দিয়েছি, তোমরা এটা পাতলা চিড়ে দিতেও পারো, এর সাথে অনেক রকমের ড্রাই ফ্রুটসও দিতে পারো, কিন্তু আমি দিইনি। যদিও আমি চারখানা জিনিস দিয়ে হঠাৎ করে এই পায়েসটা বানিয়ে ফেললাম। ভাবলাম দুধটা রয়েছে, চিড়েও আছে, তাই পায়েসটা বানিয়ে ফেলি, দুধটা নষ্ট হবে। তাই দেখো আর গোলাপ জল দিয়ে দিলাম। বাস দুধ, বাতাসা, চিড়ে আর গোলাপ জল, এই চারটে জিনিস দিয়ে পায়েসটা রেডি করেছি। খুব সুস্বাদু লেগেছিল, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এটা বানিয়েও খেয়ে দেখবে, খুব টেস্টি। বাচ্চাদেরও খাওয়াতে পারো, একদম ছোট বাচ্চাদেরও খাওয়ানো যেতে পারে, সবাই খেতে পারে এটা, বড় বুড়ো বাচ্চা সবাই খাবে। আর সাথে থেকো। এখানেই তাহলে ভিডিওটা শেষ করি বন্ধুরা, বাই।